আবারও রাজ্যের প্রধান রেফারেল জিবি হাসপাতালের কর্মকাণ্ড প্রকাশ্যে এল। চিকিৎসকের চরম গাফিলতির কারণে এক অবুঝ শিশু ঢলে পড়ল মৃত্যুর কোলে। ঘটনা শনিবার রাতে। রাজ্যের প্রধান রেফারেল জিবি হাসপাতালের পরিষেবা নাকি বর্তমানে ঢালাও হারে সাজানো হয়েছে। এখন রাজ্যের মানুষকে নাকি আর উন্নত চিকিৎসার জন্য বহির্রাজ্যে যেতে হয় না, কারণ জিবি হাসপাতালেই এখন বহির্রাজ্যের সমস্ত চিকিৎসা পরিষেবা মিলছে। একথা প্রায়ই বলে থাকেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা। তবে জিবি হাসপাতালের চিকিৎসা পরিষেবা যদি এতটাই উন্নত থাকত, তাহলে আজ কেন একটি ছোট্ট শিশু চিকিৎসকের গাফিলতির কারণে মৃত্যুর কোলে ঢলে পড়ল, জানতে চাইছেন রাজ্যবাসী। সংবাদ সূত্র প্রকাশ, রাজধানী Agartala শহরের ভলকান ক্লাব সংলগ্ন রাজন সাহার ছোট্ট কন্যা সন্তান গুনগুন সাহা দীর্ঘদিন ধরেই ব্রেইন টিউমারের সমস্যা নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন ছিল। শিশুটির শারীরিক অবস্থার দেখাশোনার দায়িত্বে ছিলেন ডক্টর রেড্ডি এবং ডক্টর দেবব্রত সাহা। কিন্তু দিনের পর দিন অসুস্থ শিশুটির অস্ত্রোপচার করার নামে মিথ্যে আশ্বাস দিয়ে আসছিল যে শিশুটির অস্ত্রোপচারের জন্য বহিরাজ্য থেকে বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে আসতে হবে। হঠাৎই শিশুটির শারীরিক অবস্থা অবনতি হওয়ার কারণে শিশুটিকে হাসপাতালের ট্রমা সেন্টারে স্থানান্তর করা হয়। তখন তড়িঘড়ি ডক্টর রেড্ডি এবং ডক্টর দেবব্রত সাহা শিশুটির অস্ত্রোপচার করতে নিয়ে গেলে অপারেশন টেবিলে এই শিশুটি মৃত্যুর কোলে ঢলে পড়ে। যখন শিশুটির পরিবারের লোকজন জানতে পারে যে তাদের আদরের ছোট গুনগুন আর এই দুনিয়াতে নেই, তখন পরিবারের লোকজন সহ আত্মীয় স্বজনেরা জিবি হাসপাতাল চত্বরে ডক্টর রেড্ডি এবং ডক্টর দেবব্রত সাহার বিরুদ্ধে তীব্র ক্ষোভ দেখাতে থাকে।
আমি আমার মায়ের মাথার টিউমার,
কিতা হয়েছিল কৌছে কোন?
আমার মায়ের ফার্স্ট নভেম্বর মাসে টিউমার আর জল হয়েছিল।
আচ্ছা
তারপর ডিসেম্বরের এগারো তারিখ তার মাথার জল অপারেশন ডক্টর রেড্ডি করছে।
আচ্ছা,
তারপর হ্যাঁ স্বাভাবিক খুব ভালো আসলো, সুস্থ আসলো।
বয়স কত বাচ্চাটার?
বাচ্চারা বয়স হয়েছিল তখন আসলো তিন বছর ছয় মাস বাড়িতে আসলো, হ্যাঁ খুব সুস্থ আসলো।
হ্যাঁ, হুম
তারপর প্রত্যেক মঙ্গলবার আমরা আউটডোরে দেখে যাইতাম, তখন স্যার আমরা জুনের দশ তারিখ বেড নেই বেড নেই করে আছে, বেড খালি হয়েছে, জুনের দশ তারিখ আমরা ভর্তি রাখছি।
হুম
June, July, August, September, October পাঁচ মাস আমরা জিবি হসপিটালে নিউরো সার্জারি ওয়ার্ডের ভিতরে আমরা আমার আমার বাচ্চারা রাখছে।
হুম
হ্যাঁ প্রথম তিন মাস প্রথম তিন মাস হে হাঁটাহাঁটি করছে, বাথরুমে গিয়ে একলা স্নান করছে, দৌড়াদৌড়ি করছে, খেলছে। এখানে নার্স, সিস্টার, স্টাফ, এরপরে সিকিউরিটি সবাই জানে হেরে কিরকম আসলো, খুব সুস্থ আসলো। আজকে এক মাস ধরে হে স্বাভাবিক দুর্বলতা, অসুস্থতা হয়ে গেছে গা। এর কারণে আমি স্যারের বললাম, স্যার অপারেশনটা কবে করবেন? স্যারের প্রথম কইছে হ্যাঁ বিলে মাথা ড্রিল মেশিন লাগবো, ড্রিল মেশিন আনানো লাগবো বাইরের থেকে। ঠিক আছে স্যার, আপনি যেভাবে ভালো হয় সেইভাবে করেন। আবার বারে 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 কই, তারপর কই না ড্রিল মেশিন আইসা না, ড্রিল মেশিন স্যার আমরা যুদ্ধ করতে পারতাম না, এইভাবে কইছে। তারপর আবার কইছে ড্রিল মেশিন ওমা ওটি লিস্ট দে। তারপর আবার যখন ওটি লিস্ট দিছে ক্যান্সেল হয়েছে পরে, তারপর আবার জিজ্ঞাসা করলাম কি লাগবো, তখন কয় না স্যার কইছে মুখে বিলে একটা পাইপ লাগবো, উল্টোই করবো দুইটা পাইপ লাগবো। এই পাইপ Agartala Tripura ভিতরে কোনোখানে এই পাইপ নেই। ব্যাঙ্গালোর থেকে ইমার্জেন্সি করে এসে আমি সাত দিনের ভিতরে এই পাইপ আনাইছি, আনাই সেটা পাইপ রেডি করে রাখছি। আমরা অপারেশন ওখানে ইমার্জেন্সি অপারেশন হইতো না, ওখানে পূজার ভিতরে ডক্টর দেবব্রত সাহা, দেবব্রত সাহা আমার নিজে ডাকাই নিছে, ডাকাই নিয়ে ক যে আপনারা কি ছুটিতে বাড়ি যাবেন?
হুম হুম
আজকে তো একটা মেয়ের অপারেশন হয়েছে, মীরা মীরা সতনামী, আপনি কি এখন বাড়িতে যাবেন? আমি বলছি স্যার আমি কিভাবে বাড়িতে যাবো, আমার মায়ের তো দিনের পর দিন ছেলে লইতেছে, ইঞ্জেকশন লইতেছে, আমি হেরেলে আমি বাড়িতে কিভাবে যাবো? কইতে থাকেন না থাকেন। আমি বলছি স্যার থাকলেও তো হইতো না, হ্যাঁ তো অপারেশনটা লাগবে, অপারেশন ছাড়া তো সুস্থতাও হইতো না। তখন স্যার বললো কি আপনি বেশি কথা কইতেছেন আমার সঙ্গে, আপনি কিভাবে কথা কইতেছেন?
কে কইছে? দেবব্রত সাহা ডাক্তার?
হ্যাঁ দেবব্রত সাহেব। আমি কি কথাটা ভুল কইছি? আমার মায়ের রোজ স্যালাইন লইতেছে, ইঞ্জেকশন লইতেছে, এই মেয়ের আমি পুজোর ভিতরে ছুটিলে আমি বাড়িতে গিয়ে কি করব? তারপর আমারও আমি বিলে তাই সাথে তর্ক করছি, আমি বিলে মূর্খ, আমার রেফার দিয়ে দিত বাইরে, আমার এখানে রাখতো না।
হুম
তারপর আমি কইলাম যে স্যার আমি কি অন্যায় করছি, কি দোষ করছি, আমার মায়ের অসুস্থতা, আমি এ কথাটি শেয়ার করলাম। তখন সবাই তো আসলো, সিকিউরিটি গার্ড আসলো, সিস্টার আসলো, সবাই আসলো, তুমি তো খারাপ কইছো না, তুমি তো খারাপ কইছো না। আচ্ছা ডাক্তার রেড্ডি, আর তখন দুদিন আগে তো তেজ অসুস্থ হয়েছে, তাই একদম দাঁতি মাতি লাগিয়া খিচুনি আই পড়ছে। তারপর আবার অক্সিজেন দিছে, দিয়ে টিয়া সেরে ঠিক করছে। গত পরশু দিন হ্যাঁ দাঁতি লাগিয়া খিচুনি আইয়া একদম চার পাঁচবার ফিটে গেছে। তারপর ডাক্তার এনে সোহিনী ম্যাডাম আসলো,
হুম
যন্ত্র তো আনতে তো কইছি বাইরের থেকে কইছে আনবো, এনে কোনো যন্ত্রপাতি নাই।
হুম
এবারে ম্যাডাম কি দেখো আইসিইউতে ঢুকাইছে, লগ লগ অক্সিজেন দিছে, সব কিছু দিছে, দেওয়ার পর একটু চাইছে। তারপর আমরা শিশু ডাক্তারে ডাকাইছে, হ্যাঁ আয়া কইছে শিফট কত, তারা এখানে গেছে, গেছে পরে দেশে তারা দেখতেছে ও পুরো সেন্সলেস, কালকে সারাদিন ভেন্টিলেশন লাগবো, কইছে অপারেশন ছাড়াই হ্যাঁ ভেন্টিলেশন লাগবো। তারপর ভেন্টিলেশনে সইটি দেওয়া হয়েছে, এরপর দিয়ে হ্যাঁ অক্সিজেনের দ্বারা হ্যাঁ সুস্থ হয়েছে, মানে একটু অক্সিজেনটা পাইছে, হ্যাঁ স্বাভাবিক অনেকবার উঠছে, ঘুমাইছে, চাইছে।
হুম
আজকে সকাল পর্যন্ত হ্যাঁ যখন ওটি নিয়ে যায় আজকে সকালে, হ্যাঁ এমনি নমস্কার দিয়ে গেছে ওটির ভিতরে।
কে
আমার মেয়ে, মেয়েটা সাড়ে তিন বছর, আমার মেয়ে, হ্যাঁ এতদিন পরে এও আজকে অনেক রিকোয়েস্টের পরে দেখছে বাচ্চারা খুবই খারাপ হয়ে গেছে গা।
আজকে ওটিতে নিছে এতদিন পরে?
পাঁচ দিন দিছে, আজকে গিয়ে সেটা যে কইতাছে যে ওটি করব, আজকে গিয়ে কনফার্ম তারা জানাইছে।
হ্যাঁ, আজকে আবার পাগল এসে ওটি করব।
আমরা কইছি যে আজকে সিরিয়াস না, কথা
কালকে সিরিয়াস কন্ডিশন থেকে আজকে রেড্ডি স্যার, ডক্টর রেড্ডি পাগল হয়ে গেছে গা।
যে আমরা ওখানে অপারেশন করতাম না, তারা কইতাছে যে অপারেশন করতে হইব।
মেইন হেড ডাক্তার হচ্ছে ডক্টর রেড্ডি, আর ওই দিন আমার কথা শুনেছিল ডক্টর দেবব্রত সাহা।
হুম।
রেড্ডি স্যার আজকে অপারেশনটা জরুরি হয়েছে।
এমনি এমনি ডাক্তার রেড্ডির পরিষেবা কিরকম পাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, রেড্ডি
ডাক্তার রেড্ডির পরিষেবা বলতে এখানে যে মানে জুনিয়র ডাক্তার তো থাকে যে
রেড্ডি স্যার এডমিট করছে, রেড্ডি স্যারের হাতে আন্ডার আসবে।
এমনিতে এডমিট করছে ডাক্তার রেড্ডি, কিন্তু রেড্ডি স্যার তো হেড অপারেশন করছি না, আমরা কিভাবে কমু? তাই না পরিষেবা কিরকম, তাই না আসে দেখে সে জায়গা হ ওটি হবে হবে, তাই না পরিষেবাটা তো আমরা
আরে
মানে ডক্টর রেড্ডি কইতাছে অপারেশন হবে, বাট অপারেশন হয়েছে না।
অপারেশন। হ্যাঁ ডাক্তার না না ডাক্তার রেড্ডি করতেছে অপারেশন হইব হইব,
ডাক্তার রেডি হয়ে অপারেশনটা পিছিয়ে পিছিয়ে দিতেছে।
তাই না তাই নিয়ে পিছিয়ে পিছিয়ে রাখতেছে, তাই নিয়ে করছে না।
তা আজকে যে অপারেশন করতে নিছে তাদের যন্ত্রপাতি যে আইছিল না, যন্ত্রপাতিগুলি আইছে আজকে?
আজকে না কালকে কালকে
এটি তো আমরা জানি না কিভাবে করলো তারা।
তারা কি করে এরপরে আমরা আজকে শিওর না যে অপারেশন করতাম না। রেড্ডি স্যার কইছে যে অপারেশন করলে এক পার্সেন্ট হইলে শিওর আছে বাচ্চারা বাঁচবো।
এখন আপনার বাচ্চা কই?
এখন আমার বাচ্চা ওইটার ভিতরে নাই, কিন্তু ক দেন গিয়ে আসেনি, নাই নাই তা নাই তো, তারা তো কোন সময় গেছে নাই।
না দেখলাম তারা তো তালা তালা দিয়ে রাখছে দেখি।
রেড্ডি স্যারের কারণে আজকে এরকম হয়েছে।
এখন আপনি কি চাইতেছেন পরে?
আমি আইন বিরুদ্ধে চাইতেছি আমার মেয়ের লিগে, আমার মেয়ের লিগে আজ পাঁচ মাস আমি হসপিটাল না খেয়ে না লয়ে কাটাইছি। আমার মেয়ের অপারেশন করবো, আমি এক মেয়ে, আমি মেয়ের দিকে চাই আসছিলাম।
মায়া সাই মায়া সাই মায়া সাই
আমার আর মায়া চাই জবাব চাই, মায়া চাই জবাব চাই।
Doctor Reddy sir, doctor Reddy স্যারের কারণে
করছে না গেলে এতদিন ডাক্তাররা দিয়ে
শিশুটির পরিবারের লোকজনদের দাবি হলো, হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা যদি সঠিক সময় মতো শিশুটির অস্ত্রোপচার করত তাহলে হয়তোবা শিশুটি আজ বেঁচে থাকত। তাই তারা শিশুর মৃত্যুর জন্য ডক্টর রেড্ডি এবং ডক্টর দেবব্রত সাহাকেই দায়ী করছেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী এত বড় বড় লেকচার দেয়, এই এই অবস্থা কেন হাসপাতালের?
মুখ মুখ্যমন্ত্রী কহ আরো কহ।
রেড্ডি স্যারের বাড়ির থেকে টাকা দিয়ে আনা হয়েছে যে ত্রিপুরার মধ্যে গরিব লোক মানুষ যেতে পারতো না বাইরে চিকিৎসা করার লেগে, তার জন্য রেড্ডি স্যার যাতে চিকিৎসাটা গরিবের জন্য করে। হ্যাঁ, কিন্তু আজ চার মাস ধরে তাই না খালি আশা ভরসা দিতেছে যে অপারেশনটা করবো, আমরা মেশিন আনতাছি, তোমরা এই জিনিসটা নিয়ে আইও, এই জিনিসটা নিয়ে আইও। এবার তিন মাস গেছে গা, তাই দুর্বলতা হয়ে গেছে গা। তারপর তো আমরা রিকোয়েস্ট করতেছি যে স্যার অপারেশনটা করেন, তারপর তো তাই অপারেশনটা করতেছে না। পরশু দিন পরশু দিন পিএসির পরশু দিন পিএসির মধ্যে ভর্তি করাইছে, তাই একটু সুস্থ হয়েছে, তারপর তো তাই ডিসিশন নিছে যে আমি অপারেশন করুম, মানে তাই না মানে তাইনের কথাটা পালন করছে যে আমি ভর্তি করেছি, এডমিট করেছি, আমি আমার অপারেশন সাকসেস করছি। এবার বাচ্চা তোমার থাকুক বা না থাকুক আমার আসে যায় না।
তো বাচ্চা যে মারা গেছে কখন খবর পাইছেন আপনারা?
আমরা টেবিলের মধ্যে আমরা যখন জবাব চাইছি যে আমরা বাচ্চা আসেনি, কোথায় বাচ্চা সিরিয়াস কন্ডিশন, কিন্তু আমি তখন কইছি যে প্রাণটা আসেনি, আশা নাই আশা নাই, কিন্তু তখন বাচ্চা প্রাণ গেছে গা। অযুধার এখানে আইনে আইসির মধ্যে এখন মধ্যে আটকে রাখছে।
পোস্টমর্টম করতো, ওখানে পোস্টমর্টম করতো।
এখন পোস্টমর্টম করতে, আমরা পোস্টমর্টম তো করতামই না, কারণ কালে আমরা কাছে সব সার্টিফিকেট আছে।
আপনারা এই প্রশাসনে খবর দিছেন?
আমরা প্রশাসনের খবর দিছি না, এখন আপনি আপনারা ডাকাইছে।
আমার এটা মিডিয়া ডাকাইছেন, বেশ ভালো কথা।
হ্যাঁ
আপনারা প্রশাসনেও জানান এটা ব্যাপারটা, প্রশাসনে ফোন করেন।
আচ্ছা ঠিক আছে।
হাসপাতাল চত্বরে শিশুটির পরিবার এবং আত্মীয় স্বজনের বিক্ষোভ প্রদর্শনের ফলে পরিস্থিতি সামাল দিতে শনিবার রাতেই হাসপাতালে ছুটে আসে জিবি ফাঁড়ি থানার পুলিশ। শিশুটির পরিবারের লোকজন হাসপাতালের ওই দুই চিকিৎসকের কঠোর শাস্তির দাবি জানাচ্ছে প্রশাসনের কাছে।
আর রাজ্যের মুখ্যমন্ত্রী তো বড় বড় করে মাইকের মধ্যে লেকচার দেয়, জিবি হাসপাতালে এত সুন্দর পরিষেবা দিতেছে।
না, রেড্ডি স্যারের কারণে এরকম হয়েছে। রেড্ডি স্যার আরেকটা জীবন, বাচ্চার জীবন জেনে রেড্ডি স্যার পোস্টমর্টমের
তাই কি তোর রেড্ডিরে শ্বাস জীবিত শ্বাস তোর তোর পেশেন্ট একটা মাসটা আরো অন্য পেশেন্টের মতো রেড্ডি আমরা চাই না ত্রিপুরা, রেড্ডি চাই না ত্রিপুরা,
হ্যাঁ হ্যাঁ, রেড্ডি স্যারের জবাব চাই আমরা। রেড্ডি স্যার কি আমরা ওখানে জিবি হসপিটাল আনছি নি যে আমরা ওখানে পোস্টমর্টম করব, বাচ্চাটা আজকে পাঁচ মাস ধরে ভর্তি।
রেড্ডি ডক্টর রেড্ডিকে আমরা চাই না ত্রিপুরা। যদি একটা পেশেন্ট নয় মাস ধরে যদি একটা বাচ্চাকে জিবির মধ্যে সিট পাওয়া যায় না, ট্রিটমেন্ট চলে না, তো রেড্ডি আমরা মতন ডাক্তার লাগে না।
আমরা ত্রিপুরা চাই না রেড্ডি রে, রেড্ডি ওখানে বাদ যায়। আচ্ছা শুনেন, কত কত আপনার বাচ্চা ফিরাইয়া দিব আর নাইলে রেড্ডি স্যারের চাকরি শেষ হইব।
আর মানে আমাদের প্রশাসন কি কাজ করছে?
এ দুইটা রেড্ডি রেড্ডি স্যার এ কথা কইছে না যে বাইরে নো, আর রেড্ডি স্যার এ কথা কইছে না যে আমরা পারতাম না, তোমরা বাইরে রেফার করো।
জিবি হসপিটালের ব্যাপারে আমাদের প্রশাসন কি কাজ করছে? আমরা জবাব চাই।
কেন আমরা বললো না এ কথাটা আগে?
আমরা এই কথাটা কইছে না, এতদিন আসছিলাম যে হের অপারেশন এখানে হইতো না, হেরে বাইরে রেফার করুন, এই কথাটা কইছে না।
আমরা দরকার দরকার হলে আমরা সাহায্য তুলে নিয়ে এসে ভালো করতাম। তাই না এ কথাটা কেন কইলো না? তাই না কেন পারতো না এ কথাটা? তাই না হ্যান্ড ওভার দিছে না।
রেডি আর দেবব্রত স্যারের চাকরি শেষ, নাইলে আমার বাচ্চা দৌ। তারা চাকরি শেষ, নাইলে আমার বাচ্চা দৌ।
তারা দুজন ডক্টর যদি ত্রিপুরার মধ্যে থাকে, অনেক অনেক বাচ্চা মারা যাবে এরকম করে।
বাচ্চাটার নাম কি আছিল?
এরপরে বাকি তিনটা অপারেশন।
গুনগুন সাহা, বাড়ি বলকান ক্লাব।
বাড়ি কোনখানে আপনাদের?
চার মাস চার মাস সুস্থ আসলো বাচ্চাটা, এখন অসুস্থ হয়ে গেছে গা। তাই না কে লেগে আগে রেফারটা দিছে না?
তারা ক্ষোভ ব্যক্ত করেছেন জিবি হাসপাতালের এই কেমন চিকিৎসা পরিষেবা, যেখানে একটি শিশুর প্রাণ বাঁচাতে অক্ষম। এটাই কি এ রাজ্যের তথাকথিত ট্রিপল ইঞ্জিনের দোগলা মুখ? প্রশ্ন করছেন রাজ্যবাসী। কেননা যার গেছে সেই জানে চরম ব্যথা কাকে বলে। Agartala থেকে সমরজিৎ চৌধুরীর রিপোর্ট, Tripura Pioneer.